নওশাদকে রুকার ক্ষমতা গোটা পশ্চিম বাংলায় চ্যালেঞ্জ করে বলছি, কোনো নেতার নেই। চোরের মায়ের বড় গলা, কি বুঝলেন? দেখেন, চোরের মায়ের বড় গলা, কি বুঝলেন? এরা বড় বড় বুগনি আছে, বড় বড় কথাবার্তা আছে এদের, এরা বুগনি ঝাড়ে। জিনা হারাম করে দেবে, ঘুম হারাম করে দেবে নওশাদের। আর উনি ঘরে আরামে নাকে সর্ষের তেল দিয়ে শুয়ে থাকবে, মানুষ সব দেখবে। কি বুঝলেন? অতিবার ভালো নেই, ঝড়ে পড়ে যাবে, আর অতি ছোট ভালো নেই, ছাগলে খেয়ে মুড়িয়ে দেবে। অতএব যে ওষুধটা দিয়েছে, বাঁদরের বাঁদরাপনাটা ছুটিয়ে দিয়েছে। এখন বাঁদরের অনেক বাকি আছে মার খেতে। কীরকম মার খায় ওরা দেখে নেবেন এবারে। ওদের দলের উপরেই মার নেমে এসছে। বাংলার মানুষ ওদের ঘরে তাড়া করে করে শিয়াল কুকুরের মধ্যে পিটবে, লিখে রেখে দেন। কুত্তার মধ্যে ছুটবে আর পিটবে বাংলার মানুষ। ওদের যা আচার আচরণ, যা ওদের দুর্নীতি, যা ওদের লুটপাট, গুন্ডামি, তুলাবাজি, বাংলার মানুষ সমস্ত জেনে গেছে। অতএব ওই বড় বড় বুলি দিয়ে এ উড়ে কিছু কাজ হবে না। ঘরে বসে বসে বক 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 করা যাবে। তোমার দৌড় কি আছে না আছে বাংলার মানুষ জানে। উচিত শাস্তি দিয়ে ছেড়ে দিয়েছে, কি বুঝলেন? এটা বাংলার মানুষ দেখতে যেতে। এইরকম শাস্তির জন্যে তোমাদের আরও নেতারা তৈরি হোক। এই নেতাদের সাবধান করছি, তোমরা এখন অবধি পাটা সেমলে ফেলো, এর সম্মান সব চলে যাবে তোমাদের। বাংলার মানুষ তোমাদের কীভাবে মারবে তোমরা জানোনি, কি বুঝলেন? তার ওষুধ দেওয়ার জন্যে বাংলার মানুষ তৈরি হয়ে গেছে। হ্যাঁ, বড় বড় কথা শুনে, ওই বাঁদরদের কথা শুনে লাম মেরে পড়ে বড় বড় কথা বলবে। কিসের জন্যে বলছো? কত খেয়েছো, কত পিঁধেছো, কত নিয়েছো, হ্যাঁ, এটা বাংলার মানুষ জানে না? হ্যাঁ, তোমরা তো চাইছো যেমন করে হোক পার্টিকে বাঁচাতে হবে, কি বুঝলেন? সেই জন্যই তোমরা হুড়োহুড়ি করছো। হ্যাঁ, এই দুর্নীতির দলের মধ্যে থেকে আজকে তাদের নেতারা ওই দুর্নীতিগ্রস্ত হচ্ছে, দুর্নীতিতেই ডুবে থাকবে এরা, আর এরা দুর্নীতি নিয়েই মরবে। অতএব বাংলার মানুষ তারা তৈরি হয়েছে, আগামী ইলেকশনে তোমাদের উচিত শিক্ষাটা দিয়ে দেবে। তার আগে অনেক শিক্ষা পেয়ে বাংলার মানুষ তোমাদের দিতে শুরু করে দেবে ইনশাল্লাহ। এটা দেখে নিও তোমরা, এখনও সাবধান হও।
ভাঙড়ে ছেলেগোয়ালিতে তৃণমূল আইএসএফ এর ঝামেলা হয়েছে, মারপিট হয়েছে। সেখানে শওকত মোল্লা দোষ দিচ্ছে নওশাদ গুন্ডা, তার গুন্ডা বাহিনী নিয়ে এই সমস্ত কিছু ভাঙড়ে করছে।
ও, সেই কাফের শওকত কথা আবার বলছেন কাফের, জাহান্নামার কুত্তা। হ্যাঁ, সেই ওয়ান ক্যামেরা ওয়ান ক্যামেরা বলে যে চিল্লাই তো বাঁদরটা, কি উনি ওয়ান ক্যামেরা বলে, আর বাকি কেউ ওয়ান ক্যামেরায় বলে না, তারা টু ক্যামেরা কি থ্রি ক্যামেরাই বলে। হ্যাঁ, জাহান্নামার কুত্তা। হ্যাঁ, এ বগ্নি কতদিন চলবে? সব তো নওশাদ করছে, সব নওশাদে ঘাড়ি চেপে যাচ্ছে, তোমার ঘাড়ে কিচ্ছু চাপে, তুমি সাদা সবেদালি হয়ে গেছে, তুমি যেন একদম ফেরে এক পরিষ্কার ধোয়া তুলসী পাতা। হাই রে বেইমান, জাহান্নামার কুত্তা, কাফের, এই কাফের কি বলছি রে কাফের, পাচ্ছিস নি আর? হ্যাঁ, ওই ছোট বাচ্চা ছেলে নওশাদ, অল্প বয়স, কি একটা বিধায়ক, কি তার জ্বালায় সমস্ত তৃণমূল পার্টিটা একেবারে ছটকা ছটকি লাফালাফি হাঁপাহাঁপি করছে, ঘুম সবাইয়ের কেড়ে নিয়েছে। কি দেখতে পেয়ে তোর মমতা ব্যানার্জি সাহেব, ব্যানার্জি সাহেব কি চোর মুখ্যমন্ত্রী, বুঝতে, তারও ঘুমটা ছিনিয়ে নিয়েছে, ঘুমোতে পারছে না। কি হবে সরকার? দেখো দেখো নেতারা, তোমার দেখো, রোকো, এখনও নওশাদকে রোকো। নওশাদকে রোকার ক্ষমতা গোটা পশ্চিম বাংলায় চ্যালেঞ্জ করে বলছি কোনো নেতার নেই। বলে দিয়ে যাচ্ছি, ক্ষমতা থাকে চেষ্টা করে দেখো।